tiltotka. তিল থাকলে কানে অনেক কিছু জানে। গলায় যদি থাকে তিল, সুখ শান্তি অনাবিল। তিল থাকলে ঠোঁটের পাশে অনেক বেশি ভালোবাসে। চিবুকের উপরে তিল থাকে, যুক্তিতর্কের জ্ঞান রাখে। তিল থাকলে গোপনাঙ্গে সম্পর্ক অনেকের সঙ্গে। কপালের বামে তিল থাকে, সম্মান হারিয়ে পড়ে বিপাকে। তিল থাকলে বুকের মাঝে কবিত্ব শক্তি লাগে কাজে। চোখের নিচের তিল রয়, অধ্যবসায়ী অবশ্যই হয়। তিল থাকলে চোখের পাতায় আজীবন দুঃখে কাটায়। বুধের ক্ষেত্রে তিলের বাস, সময় সময় বুদ্ধিনাশ। রবির ক্ষেত্রে তিল রবে, নিন্দার ভাগী অবশ্যই হবে। শনির ক্ষেত্রে তিল আছে, চোর থাকে পাছে পাছে। গুরুস্থানে তিলের বাস, ধর্মের গর্ভে জ্ঞান নাশ। এখানে গুরুস্থান বলতে হাতের বৃহস্পতি ক্ষেত্রকে বোঝানো হয়, অর্থাৎ তর্জনী আঙুলের নিচের ক্ষেত্র। রাহুর ক্ষেত্রে তিল রয়, সংঘর্ষ করে জীবন ক্ষয়। শুক্রের ক্ষেত্রে তিল যার, চরিত্র দোষ থাকে তার। কেতুর ক্ষেত্রে তিল রবে, মামলায় জমি হারাবে। পেটে যার তিল রয়, লোকে তারে পেটুক কয়। তিল থাকবে যার কাঁধে, পড়বেই সে ঋণের ফাঁদে। Finally thanks for watching. কেমন লাগলো ভিডিওটি? আশা করি ভালো লেগেছে। পরবর্তীতে আবার নতুন ভিডিও থাকবে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।